বলবো কি আর উপমা দিয়ে, তোমার উপমা তুমি, তুমি ছাড়া এই বাংলাদেশ আজ ধুধু মরুভূমি। আজকের এই দিনটি আমাদের জন্য অনন্য, আমাদের জন্য গৌরবের। আজ জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জ্যেষ্ঠ কন্যা দেশরত্ন শেখ হাসিনার জন্মদিন। তিনি শুধু একজন রাজনৈতিক নেতা নন, তিনি সাহস, দৃঢ়তা আর মানবিকতার প্রতীক। পরিবার হারানোর বেদনা নিয়েও মানুষের জন্য রাজপথে থেকেছেন, গণতন্ত্র ফিরিয়ে এনেছেন, মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠা করেছেন। মানুষের আস্থা আর ভালোবাসাই তার শক্তি। শেখ হাসিনার হাত ধরে বাংলাদেশ আজ উন্নয়নের মহাসড়কে। পদ্মা সেতু থেকে মেট্রো রেল, বিদ্যুৎ থেকে ডিজিটাল বাংলাদেশ, সব অর্জনের পেছনে রয়েছে তার দূরদর্শিতা। দারিদ্র্য হ্রাস, নারীর ক্ষমতায়ন, শিক্ষা ও স্বাস্থ্য খাতে যুগান্তকারী পরিবর্তন আজ গোটা বিশ্বে স্বীকৃত। হ্যাঁ, সময় কঠিন, নানা চ্যালেঞ্জ আর ষড়যন্ত্রের মুখেও তিনি অটল, কারণ তিনি জানেন বাংলাদেশের মানুষ তার পাশে আছে। আজকের সংকট থেকে উত্তরণের একটাই পথ, শেখ হাসিনার নেতৃত্ব। শেখ হাসিনার হাত ধরেই আবার বাংলাদেশের ভাগ্য সুপ্রসন্ন হবে। আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে, দেশ আবারও এগিয়ে যাবে উন্নয়ন, সমৃদ্ধি আর স্বপ্ন পূরণের পথে। শেখ হাসিনা শুধু একজন প্রধানমন্ত্রী নন, তিনি এ দেশের ভবিষ্যতের ভরসা, জনগণের আশা আর স্বপ্নের ঠিকানা। তার জন্মদিনে আমরা সবাই একসাথে প্রতিজ্ঞা করি, তার নেতৃত্বে আমরা গড়ব স্মার্ট বাংলাদেশ, আমরা গড়ব সোনার বাংলা। শুভ জন্মদিন বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা। শুভ জন্মদিন বাংলাদেশের উন্নয়ন, অগ্রগতি আর আশার আলোকবর্তিকা।